আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। যথাযথ মর্যাদা আর গুরুত্বের মধ্যে দিয়ে বাংলাদেশ ও বহির্বিশ্বে পালিত হয়েছে দেশ ও জাতির মহান স্বাধীনতা দিবস। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে পর্তুগাল বিএনপি কর্তৃক আয়োজন করা হয় এক আলোচনা সভার। পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমাসের টেস্ট অফ লিসবন রেস্টুরেন্টে পঁচিশ মার্চ বিকেল চারটার দিকে আয়োজন করা হয় পর্তুগাল বিএনপির পক্ষ থেকে এক আলোচনা সভার। পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল হকের সভাপতিত্বে এবং যুগ্ম সদস্য সচিব জনাব মাহফুজুল আলম সোহাগের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার এবং প্রধান বক্তা হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব সাইফ আহমদ সুইট। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব হাকিম মিনহাজ, জনাব মিজানুর রহমান, জনাব এম কে নাসির, জনাব দেলোয়ার হোসেন রাফি। এছাড়াও উক্ত আলোচনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা এবং আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, জনাব শফিক চৌধুরী, জনাব বদরুল আলম, জনাব তুফাইল হোসেন, জনাব মুয়াজ্জেম হোসেন আলাল, জনাব আজাদ। এছাড়াও পর্তুগাল যুব দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জনাব সানি, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কিলমান চৌধুরী, জাসাসের পক্ষে উপস্থিত ছিলেন পর্তুগাল জাসাসের সদস্য সচিব জনাব মইনুর ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জাকির হোসেন। এছাড়াও বেজা বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন বেজা বিএনপির সভাপতি জনাব মইনুল ইসলাম। এছাড়াও উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব আমান, জনাব জুবেল, জনাব রুবেল, জনাব জামিল সহ পর্তুগাল বিএনপি, পর্তুগাল যুবদল, পর্তুগাল স্বেচ্ছাসেবক দল এবং পর্তুগাল জাসাস সহ পর্তুগাল বিএনপির অন্যান্য সকল অঙ্গ সংগঠনের সর্বশ্রেণী নেতৃবৃন্দ। অনুষ্ঠান শুরু হয় বিকেল চার ঘটিকার সময়। তার অনেক আগ থেকেই হলরুমটি খানায় খানায় পরিপূর্ণ হয়ে যায় পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সর্ব আন্তরিক উপস্থিতিতে। নেতাকর্মীদের মুহুর মুহুর স্লোগানে উত্তাল হয়ে ওঠে পুরো সমাবেশ স্থলটি। সমাবেশ স্থলটি হলরুম ছড়িয়ে ছাড়িয়ে ছড়িয়ে পড়ে হলের বাহিরে রুয়াদা বেনফার্মাসে। নেতাকর্মীদের মুহুর্মুহুর স্লোগান। এরপর অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠান শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন। বক্তব্য শেষ হওয়ার পর দেশ এবং জাতির মঙ্গলের জন্য এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বিশেষ মোনাজাত পাঠ করেন।
بالله من الشيطان الرجيم। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার শেষ বাংলাদেশ, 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 বাংলাদেশ,
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য শেষ হওয়ার পর দেশ এবং জাতির মঙ্গলের জন্য এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বিশেষ মোনাজাত পাঠ করা হয়। অনুষ্ঠানের শুরুতেই বক্তারা বলেন, বাংলাদেশের নির্বাচন বিলম্বিত করার কোনো প্রয়োজন দেখছি না। নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন সেটুকু দ্রুত সেরে নির্বাচন দেওয়া উচিত, কেননা সুদীর্ঘ সময় বাংলাদেশের মানুষ ভোটাধিকার এবং গণতন্ত্র থেকে বঞ্চিত রয়েছেন। একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষেরা আবার তাদের ভোটাধিকার এবং গণতন্ত্র ফিরে পাবে, সে প্রত্যাশায় খুব দ্রুতই যেন বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের আয়োজন করা হয়। তো আমরাও চাই বাংলাদেশে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র এবং ভোটাধিকার ফিরে আসুক, মানুষের কথা বলার অধিকার ফিরে আসুক। সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।